আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। fiter মাছ কিভাবে বিডিং করতে হয় এটা নিয়ে অনেকেই আমার কাছে ভিডিও চাচ্ছিলেন। তো এটা ভিডিও করাটা অনেক কষ্টের কাজ, বাট হাজার কষ্ট হলেও আমি খুব সংক্ষিপ্ত আকারে সুন্দরভাবে fiter মাছের বিডিংয়ের প্রসেস এ টু জেড নিয়ে একটা ভিডিও করলাম আপনাদের জন্য। ইনশাল্লাহ এই ভিডিওটি দেখার পর fiter মাছ বিডিং আপনাদের কাছে একদম পানির মতো সহজ হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা সাধারণত এই প্লাস্টিকের বক্স ধরে fiter মাছ বিডিং করি, আপনারা যে কোনো বক্সে করতে পারবেন। সাধারণত এক ফিট লম্বা, ছয় ইঞ্চি চওড়া এবং ছয় ইঞ্চি উচ্চতা, যে কোনো বক্সে যে কোনো ট্যাঙ্কে fiter মাছ বিডিং করা যায়। সর্বপ্রথম ট্যাঙ্কগুলোকে সুন্দর করে ধুয়ে আমরা পরিষ্কার পানি, যে কোনো পানি দিতে পারেন, সাপ্লাই পানি বা ডিপ টিউবওয়েলের পানি দিয়ে সেই পানিটার মধ্যে আমরা প্রথমে এক টুকরা বাদাম পাতা দিয়েছিলাম। পানি কালারটা যখন বাদামি কালার হয়ে যায় তখন সেই বাদাম পাতাটা ফেলে আমরা মেল fiter মাছটাকে সেই ট্যাঙ্কে ছেড়ে দিয়েছি। এখন আরেকটা বাদাম পাতা নিয়ে আমরা এরকম মাঝখানে ছিদ্র করে সেই বাদাম পাতাটা দিয়েছি। এই বাদাম পাতার নিচে হচ্ছে মেল মাছটা বাবল করবে। ছিদ্র করার কারণটা আপনাদেরকে আমি পরে দেখিয়ে দিব। তো এইভাবে সবগুলো সেট আমরা রেডি করলাম। প্রত্যেকটা fiter ট্যাঙ্কে একটা করে মেল মাছ এবং একটা বাদাম পাতা ছিঁড়ে দিলাম। এখন হচ্ছে ফিমেল মাছটা সিলেক্ট করব, যে ফিমেল মাছের পেটটা বেশি মোটা হবে এবং পেটের নিচে সাদা একটা হোয়াইট স্পট আছে, সেটা যা বেশি লম্বা হবে সেই ফিমেল মাছটাই আমরা ব্রিডের জন্য সিলেক্ট করব। এখন ফিমেলটাকে আমার মেন ট্যাঙ্কে সরাসরি মেলের সাথে দেওয়া যাবে না। মেল মাছটাকে আমি গতকালকে দিয়েছিলাম এবং একটা বাদাম পাতা দিয়েছিলাম। এখন সে বাদাম পাতার মধ্যে বাবল করেছে, তার মানে এই মাছটা তো এই যে অন টাইম কাপটাকে আমি কেটে রেখেছি, এখানে আপনারা যে কোনো জিনিস নিতে পারেন স্বচ্ছ, যেটার ভিতরে আমি ফিমেল মাছটা দিলে বাহিরে যে মেলটা আছে সে যদি দেখতে পারে। এখন সরাসরি ফিমেলটা দিব না, আমরা ফিমেল মাছটাকে এই অন টাইম কাপের মধ্যে দিব। সরাসরি দিলে অনেক সময় বিড়ে তারা আসলে লেট করতে পারে অথবা অতিরিক্ত মারামারি করতে পারে। এখন এখানে ফিমেল মাছটা আটকা থাকবে, মেল মাছটা ফিমেল মাছের চারদিকে ঘুরবে এবং এই দুজনের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হবে। এটা মোটামুটি কখনো ছয় ঘন্টা, কখনো আট ঘন্টা, কখনো বারো ঘন্টা পর্যন্ত লাগতে পারে। তো যখন দেখবেন যে মেলটা ফিমেলের দিকে খুব বেশি অ্যাগ্রেসিভ দেখাচ্ছে, ফিমেলটাও মেলের দিকে ভালো অ্যাগ্রেসিভ দেখাচ্ছে, তখন হচ্ছে আমরা এই ফিমেল মাছটাকে রিলিজ করে দিব। সাধারণত এটা অনেক সময় ছয় ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টা পর্যন্ত লাগতে পারে। আপনি একটু ধৈর্য ধরবেন, এই ফিমেলটাকে এভাবে দেওয়ার পরে চেষ্টা করবেন যে মেল এবং ফিমেল যখন একজন আরেকজন দিকে আকৃষ্ট না হবে তো তখন এটা ছাড়বেন না। আর মোটামুটি ছয় ঘন্টা আট ঘন্টা পর দেখবেন মেলটা প্রচুর বাবল করবে, আগের তুলনায় তিন চার গুণ বেশি বাবল করবে। তখন বুঝবেন যে না ঠিক আছে, এখন ব্রিডের জন্য রেডি। সো আমি মোটামুটি ছয় থেকে আট ঘন্টা পর যখন অতিরিক্ত বাবল দেখেছি তখনই ফিমেলটাকে রিলিজ করে দিয়েছিলাম। আর এই সময়টা আমার সম্পূর্ণ বক্সগুলো সব ঢাকা ছিল, যেটা ভিডিওটা আমি ক্যাপচার করতে পারিনি। আর এই সময় হচ্ছে আমরা মেল ফিমেল থেকে অনেক দূরে থাকবো। তো মোটামুটি বারো ঘন্টা পর আমি আবার আসি, আসে ঢাকনা সরে দেখি আমার অনেকগুলো মাছই ডিম দিয়ে দিয়েছে। চার জোড়ার মধ্যে সবগুলো দেয় নাই। তো ডিম দেওয়ার পর আমি যেটা করেছি, ফিমেলটাকে সরিয়ে দিতে হবে। যখন দেখবেন যে আপনার ট্যাঙ্কে ডিম দিয়ে দিয়েছে তখন আপনি ফিমেলটাকে সরিয়ে দিবেন। তো সবগুলো এখনও ডিম দেয় নাই, শুধু লাল পেয়ারটা ডিম দিয়েছিল, যার কারণে লাল ফিমেলটাকে আমি সরিয়ে